অমৃতার মাথা গরম হয়ে গিয়েছিল। এই রকম একটা আচরণের জন্য সে চাইলে এক্ষুনি কোনো স্টেপ নিতে পারে, কিন্তু হিয়ার কথা ভেবে সে নীরব থাকাই সমীচীন মনে করল। অমৃতা আর এক মুহূর্ত অপেক্ষা না করে লিফটের কাছে গিয়ে বারবার লিফটের বাটন টিপতে লাগল। লিফট খুলতেই অমৃতা লিফটে উঠল। তার মুখ লাল হয়ে গিয়েছিল অপমানে। লিফট বন্ধ হবার ঠিক শেষ মুহূর্তে কেউ একজন পা বাড়িয়ে লিফটের দরজাটাকে আটকাল। অমৃতা আশ্চর্য হয়ে দেখতে পেল একটা উনিশ কুড়ি বছরের ছেলে হিয়ার মতোই কানে হেডফোন নিয়ে লিফটের সামনে এসে দাঁড়িয়েছে। আমি সাম্য, রাহুল রায়চৌধুরীর মাস্তুতো ভাই। দেখুন দিদি, অনেক মেয়ে চেষ্টা করেছে আমার দাদাভাইয়ের কাছাকাছি ঘেঁষতে, কিন্তু কেউ কখনো পারেনি। আপনি এসব বৃথা চেষ্টা করবেন না। আমার দাদাভাই সেই টাইপের নয়। টলিউডের হিরোইনরাও এখানে শুটিং করতে এসে দাদাভাইয়ের ঘাড়ে পড়ার চেষ্টা করে, দাদাভাই কিন্তু পাত্তা দেয় না। আর্যকে পটিয়ে দাদাভাইয়ের কাছাকাছি যাওয়ার চেষ্টাটাও পুরনো হয়ে গেছে। কথাটা বলে সাম্য লিফটের দরজার ফাঁক থেকে পা সরিয়ে নিল, আর লিফটের দরজা বন্ধ হয়ে গেল। অমৃতার মাথায় ঢুকছিল না এগুলো কি হচ্ছে তার সঙ্গে, কেন হচ্ছে। ব্যানার্জি ভিলায় সোহমকে হাসি খুশি দেখে মনামিরও খুব ভালো লাগছিল। সোহম, আজকে তোমার কাছে একটা বড় দিন, এই নাও আমার মেয়ের জন্মদিনের রিটার্ন গিফট হিসেবে এইটা তোমার উপহার। এই বলে ডিভোর্স পেপারটা সোহমের হাতে তুলে দেয় প্রদ্যুৎবাবু। ওফ, এতদিনে আমি আবার ফ্রি বার্ড। প্রদ্যুৎবাবু বলেন, হ্যাঁ ফ্রি তো বটেই, তবে বেশি দিনের জন্য নয়। খুব শীঘ্রই মনামির সঙ্গে তোমার বিয়েটা দিয়ে দেবো, বুঝলে? আগে আপনার মুটকি মেয়ে ওই ফার্মা কোম্পানির কাগজগুলো সই করুক, তারপর আমি আর আমার ফ্যামিলি ভেবে দেখব মনামিকে বিয়ে করব কি করব না, বুঝতে পারলেন? মনামি বিমর্ষ মুখে তাকিয়ে থাকে সোহমের দিকে। নিজের রুমে এসে সোফার উপর ব্যাগটা ছুঁড়ে ফেলে অমৃতা বিছানায় বসে পড়ল। হিয়া তখনও ঘুমিয়ে আছে। ঠিক সেই সময়ই অমৃতার ফোনে একটা মৃদু শব্দ বুঝিয়ে দিল ওর কোনো একটা মেল এসেছে। মেলবক্স খুলতেই দেখল ওর বৃষ্টি নামের অফিসিয়াল মেল আইডিতে মেল করেছে রাহুল রায়চৌধুরী। তাতে লিখেছে, ম্যাডাম, আমার ঠাকুমার ব্রেন সার্জারির জন্য আমি আপনার সাহায্য প্রার্থী। আমি আমার ঠাকুমার সমস্ত মেডিকেল রিপোর্ট আমার মেলের সঙ্গে অ্যাটাচ করে পাঠালাম। আপনি যদি আমাকে আপনার মূল্যবান সময় থেকে একটু সময় দেন তাহলে আমি ধন্য হয়ে যাব। মেলটা পড়েই অমৃতার মাথা আবার গরম হয়ে গেল। একটু আগের অপমানটার কথা মনে পড়ে গেল। রাগতভাবে সে মেলের উত্তর দিল, আমার মনে হয় আপনার ঠাকুমার নয়, আপনারই ব্রেনের চিকিৎসার প্রয়োজন, সেটাই আগে করুন। এ কথা লিখেই অমৃতা ফোনটা বিছানার উপর ছুঁড়ে ফেলল। মেলে এই রকম একটা রিপ্লাই পেয়ে আশ্চর্য হয়ে গেল রাহুল রায়চৌধুরী। সে তো মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছে না কেন ডক্টর বৃষ্টি ব্যানার্জি তাকে এই রকম একটা রিপ্লাই দিলেন। সে তো খারাপ কিছু লেখেনি। তার মতন একজন বিজনেস টাইকুনকে এভাবে রিপ্লাই দেওয়ার জন্য তারও মাথা গরম হয়ে গেল।
সঙ্গে সঙ্গে সে ফোন করল তার কোম্পানির IT সেলের সুজয়কে। রাহুল স্যারের ফোন দেখেই সুজয়ের গলা শুকিয়ে যায়। রাহুলের এমপ্লয়িরা সকলেই রাহুলের মেজাজের সঙ্গে সুপরিচিত, তাই তাদের ধারণা কোনো গড়বড় হলেই স্যারের ফোন আসে। হ্যাঁ স্যার, বলুন কি করতে হবে। তোমাকে একটা মেল পাঠাচ্ছি, এর সেন্ডারের লোকেশনটা আমাকে ট্রেস করে দিতে হবে। এই ভদ্রমহিলা যেখানেই থাকুন, আমি সেখানে গিয়ে ওনাকে যেভাবেই হোক ঠাকুমার অপারেশনটা করতে রাজি করাবো। কিন্তু স্যার, এইভাবে লোকেশন ট্রেস করাটা তো মানে আসলে আইনের চোখে ঠিক কাজ নয়। কিন্তু আপনি কোনো চিন্তা করবেন না স্যার, আমি দেখছি কি করা যায়। সুজয় ফোনটা রাখতেই ফোনটা বেজে ওঠে রাহুলের। অবাক হয়ে রাহুল দেখে সাম্য ফোন করছে। ফোনটা ধরতেই সাম্য উত্তেজিত গলায় বলে, দাদা ভাই তুই কোথায়? এক্ষুনি একবার এখানে চলে আয়। কেন, কি হয়েছে? তোর গলা এরকম শোনাচ্ছে কেন? দাদা ভাই, আমার মনে হচ্ছে আর্যর শরীরটা কিন্তু একদম ভালো নেই, আমার একদম ঠিক লাগছে না, তুই শিগগিরই আয়। সাম্যর কথা শেষ হয় না। রাহুল ছুটতে ছুটতে লিফটের কাছে যায়, জোরে জোরে লিফটের বাটন প্রেস করতে থাকে। আর্যর কিছু হলে সেটা সহ্য করতে পারে না রাহুল। লিফট থেকে বেরিয়েই সাম্যকে দেখতে পেল রাহুল। উত্তেজিত সাম্য বলল, আয় দাদা ভাই, দেখ আর্য কী সব বলছে। রুমে ঢুকে দরজার কাছে দাঁড়িয়ে পা মাটিতে যেন আটকে যায় রাহুলের। ও দেখে গভীর ঘুমে ঘুমিয়ে আছে আর্য, আর ঘুমের মধ্যেই বিড়বিড় করে বলছে, মা চকলেট আইসক্রিম, মা চকলেট আইসক্রিম। আর্যর বিড়বিড় করে বলা কথাগুলো শুনে স্তব্ধ হয়ে গিয়েছিল রাহুল। সে তো আর্যকে চিরকাল বাবা মা দুজনের ভালোবাসা দিয়ে মানুষ করেছে, তবে আজ কেন হঠাৎ করে আর্য গভীর ঘুমের মধ্যে ওর মাকে চাইছে? দাদা ভাই, আমার কিন্তু ব্যাপারটা একদম সুবিধের ঠেকছে না। কোন ব্যাপারটা? ওই যে সুন্দরী মতো দিদিটা যে আর্যর সঙ্গে কথা বলেছে দুপুরে, ওকে কিন্তু আমার একদম সুবিধের ঠেকছে না। তুই জানিস দাদা ভাই, আমি একটা ইউটিউব ভিডিওতে কি দেখেছি? একজন ভদ্রমহিলা একটা ছোট্ট বাচ্চাকে এইভাবেই বুঝিয়েছিল যে সে তার আগের জন্মের মা। তারপর বাচ্চাটাকে এমনভাবে সে নিজের কবজায় করেছিল, মাথাটা তোর একেবারেই গেছে। সারাক্ষণ ওই গেম খেলে আর ইউটিউব ভিডিও দেখে তুই না এক্কেবারে গোল্লায় গেছিস। এসব ভুলভাল কথা কি করে আসে রে তোর মাথায়? আমার যা মনে হলো তাই বললাম, তুই বিশ্বাস কর বা না কর, এসব কিন্তু হয় দাদাভাই। আচ্ছা আচ্ছা, যা এখন শুতে যা তো, রাত হয়েছে, ভীষণ টায়ার্ড আমি। সাম্য বেজার মুখে নিজের ঘরের দিকে চলে যায়। সাম্যকে চুপ করিয়ে দিলেও রাহুলের কিন্তু নিজের মনের ভিতর টানাপোড়েন চলছিলই। কি চায় ওই ভদ্রমহিলা? সত্যিই কি সে আর্যকে হাতিয়ার করে রাহুলের জীবনে ঢুকে পড়তে চায়, নাকি তার অন্য কোনো উদ্দেশ্য আছে?
পরদিন সকালে হিয়া যথারীতি নিজের গেম খেলা নিয়ে ব্যস্ত ছিল। অমৃতা নিজের মোবাইলে কিছু ঘাঁটাঘাঁটি করছিল। মনে তার অজস্র চিন্তার জট। নিজের ছেলেকে এসে কিভাবে খুঁজে বার করবে তারই কথা ভাবছিল সে মনে মনে। হঠাৎ তার মনে পড়ল তার ছোটবেলাকার বন্ধু রজতের কথা। এখন দার্জিলিং পুলিশের উচ্চপদস্থ অফিসার। সোশ্যাল মিডিয়ায় পুরনো বন্ধুদের সঙ্গে যোগাযোগ করে রজতের নাম্বারটা জোগাড় করার চেষ্টা করে অমৃতা। রজতকে সে তার সমস্ত ঘটনা খুলে বলল। রজত আগে থেকে বিষয়টা কিছুটা জানত। দেখো অমৃতা, তোমার কথা যদি সত্যি বলেও ধরে নিই তাহলে অফিসিয়ালি তোমায় কোনো হেল্প করা আমার পক্ষে সম্ভব না, কারণ তোমার যে সেই রাতে একটি ছেলেও জন্মেছিল তার কোনো প্রমাণ অফিসিয়ালি নেই। এত বছর আগেকার ঘটনা, এখন খুঁজে বার করাও যাকে বলে খড়ের গাদায় সূচ খোঁজার মতো। অমৃতা বিষণ্ণভাবে বলে, তবে কি কোনো উপায় নেই রজত? একটু চুপ করে থেকে রজত বুঝতে পারে অমৃতার কষ্টটা। দেখো, অফিসিয়ালি না হলেও আনঅফিসিয়ালি আমি তোমাকে একটা কথা বলতে পারি। এই দার্জিলিংয়ে যা কিছু কুকীর্তি হয় সব কিছুতেই ইনডিরেক্টলি কোথাও না কোথাও চ্যাটার্জিদের হাত থাকে। এটা একটা ওপেন সিক্রেট বলতে পারো। আমার এটা স্ট্রং বিলিভ যে তোমার এই বাচ্চা সরানোর পিছনেও চ্যাটার্জিদের কোনো না কোনো হাত আছেই। কিন্তু প্রমাণ ছাড়া তো আর আমরা এত বড় একটা রেপুটেড ফ্যামিলিকে অ্যাকিউজ করতে পারি না। I hope you understand. দীর্ঘশ্বাস ফেলে অমৃতা বলে, ইয়েস I do. রজতের ফোনটা রেখে দেওয়ার পর অমৃতা উত্তেজিতভাবে সারা ঘরে পায়চারি করে। চ্যাটার্জিদের ব্যাপারে রজতের কথা যদি সত্যি হয় তাহলে এই মুহূর্তে অমৃতার কাছে একটাই রাস্তা, চ্যাটার্জিদের সঙ্গে যোগাযোগ করে যেভাবেই হোক নিজের সন্তানকে খুঁজে বার করা। আর সেই পথ করে দিতে পারে কেবলমাত্র একজন, মিস্টার সোহম চ্যাটার্জি। ভাবতেই একটা আইডিয়া আসে অমৃতার মাথায়। বেডরুমে গিয়ে সে দ্রুত নিজের পোশাক পাল্টে নেয়। তারপর হিয়াকে আদর করে কাছে টেনে নিয়ে বলে, হিয়া মা, তোমাকে ঘণ্টা তিনেক একা থাকতে হবে। মায়ের খুব জরুরি একটা কাজ আছে, সেখানে যেতে হবে। তুমি থাকতে পারবে তো? হিয়া ঘাড় নেড়ে বলল, ইয়েস মম। দরজা দিয়ে বেরিয়ে যেতে যেতে হিয়াকে অমৃতা বলল, শোনো হিয়া, দরজা খুলে বাইরে আসবে না, আর যা কিছু দরকার হবে রুম সার্ভিসকে কল করে চেয়ে নিও। মনে রেখো, এই ফ্লোরে দুটো ভয়ঙ্কর পাগল থাকে, একটা বড় পাগল, একটা ছোট পাগল। কথাটা বলে দরজা বন্ধ করে পিছন ঘুরেই থমকে যায় অমৃতা। নিজেকে এতটা অপ্রস্তুত তার কখনো মনে হয়নি। কি অপেক্ষা করছে অমৃতার জন্য?
আজই ডাউনলোড করুন পকেট এফএম এর অ্যাপটি আর শুনতে থাকুন Ek Je Chhilo Konya.